কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত anupmajhi ওরফে লালা মঙ্গলবার সকালে আত্মসমর্পণ করেন আসানসোলে সিবিআইয়ের বিশেষ আদালতে। সেই সঙ্গে জামিনের আবেদনও করেছিলেন তিনি। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর করেন বিচারক। তার সঙ্গে বেশ কিছু শর্তও দিয়েছে আদালত।
তার খোঁজে হন্যে হয়ে ঘুরেছে সিবিআই ও ইডি, কিন্তু একেবারেই উধাও হয়ে গিয়েছিলেন তিনি। তারপর হঠাৎই মঙ্গলবার সকালে নিজেই ধরা দিলেন কয়লা পাচার মামলায় অধরা মূল অভিযুক্ত anupmajhi ওরফে লালা। কিন্তু কে anupmajhi? লালা নামে বেশি পরিচিত anupmajhi. দু হাজার কুড়ি সালে কয়লা পাচার মামলার তদন্ত শুরু করে সিবিআই। রাজ্যে রেলের বিভিন্ন সাইটিং এলাকা থেকে কয়লা চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই প্রথমে আয়কর দফতর, তারপরে সিবিআই কয়লা কাণ্ডের তদন্তে নামে। তদন্তে উঠে আসে লালার নাম। খাদান থেকে বেআইনিভাবে কয়লা তুলে পাচারের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই কাজে তাকে সাহায্য করার অভিযোগ ওঠে ইসিএল, নিরাপত্তা সংস্থা সিআইএসএফ, রেলের এক শ্রেণীর কর্মীদের বিরুদ্ধেও। কয়লা পাচারের টাকা ঘুর পথে তাদের কাছে পৌঁছে দিতেন লালা। সেই থেকেই লালাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর আত্মগোপন করে থাকা অবস্থায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন লালা। তার আবেদনের প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, লালার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। দু হাজার একুশ সালের মার্চে এই রক্ষা কবচকে হাতিয়ার করেই নিজাম প্যালেসে সিবিআই দফতরে হাজিরাও দিয়েছিলেন। প্রায় সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। তারপর তার বাড়ি ও অফিসে তল্লাশি চালিয়ে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়।
লালার কাহিনী এখানেই শেষ নয়। সিবিআই সূত্রে জানা যায়, লালার সঙ্গে গরু পাচারে অভিযুক্ত এনামুল হকেরও বোঝাপড়া ছিল। কয়লা পাচারের সময় এনামুলের সিন্ডিকেটের সাহায্য নিতেন লালা। রাজনৈতিক মদতের পাশাপাশি লালার সঙ্গে পুলিশ, ইস্টার্ন কোলফিল্ড, রেল কর্তাদের একাংশেরও যোগাযোগ ছিল। আর তার জেরে সহজেই উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে পাচার হয়ে যেত কয়লা। তদন্তে নেমে লালার এক ডায়েরি উদ্ধার করেছিল ইডি। আর সেই ডায়েরিতে পুলিশের অনেক কর্তার নামও রয়েছে বলে ইডির তরফে জানানো হয়েছে। তারপর থেকে অনেকদিন ধরে কার্যত হন্যে হয়ে লালাকে খুঁজছিল ইডি এবং সিবিআই, কিন্তু তার টিকিও খুঁজে পাওয়া যায়নি। অবশেষে মঙ্গলবার আদালতে আত্মসমর্পণ করেন তিনি।
মঙ্গলবার আত্মসমর্পণের সঙ্গে সঙ্গেই জামিন পান লালা। জামিনের শর্ত হিসেবে আদালত জানিয়েছে, লালাকে তদন্তে সহযোগিতা করতে হবে। একুশে মে কয়লা পাচার মামলায় চূড়ান্ত চার্জ গঠন করতে হবে সিবিআইকে। তারপর এই মামলার ট্রায়াল শুরু হওয়ার কথা।
শুনানির দিনগুলিতে লালাকে কোর্টে হাজিরা দিতে হবে। পুরুলিয়ার পৈতৃক বাড়িতে তাকে থাকার নির্দেশও দেওয়া হয়েছে। আদালতের অনুমতি ছাড়া ওই এলাকা ছাড়তে পারবেন না লালা।
গরু ও কয়লা পাচার মামলার সঙ্গে নাম জড়িয়েছে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী। কয়লা পাচার কাণ্ডে একাধিকবার সিবিআই এর মুখোমুখি হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি লালার সূত্র ধরে নাম উঠে আসে রাজ্যের মন্ত্রী মলয় ঘটকেরও। আর এবার এই মামলায় তৃণমূলের আরো বড় কোনো নেতার নাম উঠে আসে কিনা এখন সেটাই দেখার। Bureau report, Ritam বাংলা.